Hello friends, তো SRP Family চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন বছর শুরু হয়ে গেছে। আমি আসলে প্রতিদিন ব্লগ ভিডিও দিই না, তো আজকে আমি ভাবলাম তো তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাই প্রথমে, তারপরে আমি শুরু করছি। আমার মেয়ের স্কুলে আজকে পার্কে নিয়ে আসছি ঘুরতে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, আমরাও পার্কে আসছি। তো আমার হাজব্যান্ড আমাকে নামিয়ে দিয়ে সে তার স্কুলে চলে যাবে। তো দেখো এই যে আমি চলে এসেছি এখানে। ওরা তো আগেই আসছে স্কুলে স্যার ম্যাডামের সঙ্গে, কিন্তু আমাকে আমার হাজব্যান্ড নামিয়ে দিয়ে, বাইকে করে নামিয়ে দিয়ে তো ও ওর স্কুলে চলে গিয়েছে। তো এখন আমি এখানে একটু ওদের সঙ্গে সময় কাটাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা কিন্তু ওদের স্কুল থেকে নিয়ে আসছে, ঠিক আছে? তো চলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে এখানে যে দোল খাচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত। আর এখানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
তোর তো বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ডের কিছু নাই, দেখো একটা কথা বলে একটা এর মতো হয়ে গেছে, দেখ, ঠিক আছে?
কার মতো।
হ্যালো, বলছি দিদি নম্বর 1 থেকে ফোন করেছিল
হ্যালো,
তোমাকে, তো সেই সুমনা ফোন করেছিল, তোকে বলেছে 11:30টার সময় আসবে।
মাঠেই আছি, এখানে পার্কে। না না, এখনো যাইনি।
আরে আমরা সেই স্কুল থেকে সিমলা নদীর সেই আমাদের সেই পার্কটাতে নিয়ে এসছে, ওখান থেকে এসছি,
কেন, তোমার বর কি ঘর চলে গেছে ঘুরতে? ও, কথা দেখতে পাইনি তো।
চলে যাবো এই একটু পরে।
11:30টাতে চলে যাবো। হ্যাঁ, এই তোজোকে দেখতে পাইনি তো।
এখন হচ্ছে 11টা 10 বাজতেই যায় তো।
যদি দুলা স্যারকে বলবো।
বেটু যা হয়ে গেল, গেটের কাছটা গিয়ে দাঁড়াই। হ্যাঁ চলো
নীল।
দেখি
ব্যাগটা নিয়েছিস?
সাইডটা একটু।
তো এই সাইডের পার্কটা আমার কিন্তু আগে ক্যামেরা করা হয় না, আমি ওদেরকে নিয়ে এতটাই মানে আমার মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, মানে খুব মজা করছেও তো, আর আমিও ওটা দেখাতে ব্যস্ত হয়ে পড়েছি, তো সেই জন্য আমি ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু আমার আর ফোনটা ক্যামেরা অন করে ফোনের ক্যামেরাটা আর করা হয় না। তো সেই জন্য ভাবলাম একটু শেষ মুহূর্তে তোমাদেরকে একটু গোটা পার্কটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এইটা এই সাইডের অপোজিটের পার্ক এটা, ঠিক আছে। তো ওরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছে, এবারে আমরা বেরোবো, চলো।
ও আর একবার কিন্তু চারিদিকটা চালিয়ে নিলে ভালো, বিশেষ করে ওই দিকটা এত ঝোপঝাড় না।
হুম, দে বাবাই দে, জলের বোতলটা দে। থাক হাতে, জলের বোতল থাকবে তো হাতে?
জল নিয়ে যাবি? দিচ্ছি দিচ্ছি।
দেখছি এগুলো একটু করে নিই।
একটু তাকা বেটু।
এই এখন শুরু করবেন নি, কাউন্ট করুন আগে, কাউন্টটা করুন না প্রদীপ বাবু, একজন করে কাউন্টটা করুন। এই এখানটা ফাঁকা কেন রে? এখানটা ফাঁকা কেন? সরে যা ওদিকে যা।
আর একটু গল্প কর। 42-এর পর কত? 49-এর পর কত হয়? চলুন। আচ্ছা, এদের যে ম্যানেজারের সঙ্গে একটু কথা বলে নি, উনি তো জানেন কি ব্যাপারটা বলা হয়েছে। চলুন চলুন। গার্জেনরা মাঝে মাঝে দাঁড়াবেন, নিজের গার্জেন নিজের বাচ্চাকে নয়, প্রত্যেকটা বাচ্চাই এখন আপনাদের বাচ্চা, সেইভাবে নিয়ে যাবেন রাস্তা দিয়ে, এক পাশ দিয়ে চলো চলো, রাস্তা কেউ লাইন ছুট হবে না।
দাও টুপিটা আমাকে দিয়ে দাও। কি হয়েছে? না।
চল বেটু,
আরে তুই,
চল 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 চল, অনেকটা ফাঁকা হয়ে গেছে।
আরে আরে যাবি তো রে। তুই ধুলা উড়াচ্ছিস কেন? থেকে তুই ধুলা উড়াচ্ছিস। বাহাকে এক চড় মার। আমি
ওই দিকটা দেখ, গোলটা হেভি সুন্দর,
চল কেন? আমি যদি যাচ্ছি তো কি? আরে ওই জানা, আরে জানা, আমি আগে চলে যাচ্ছি।
প্রচুর ফাঁকা হয়ে গেছে।
ওই তুই এগিয়ে চল না।
ও বলো, হ্যাঁ বলে সব। ও পেছনটা একবারে দেখার মতো।
তো আমরা স্কুলে চলে এসেছি, আর এসেই বাচ্চারা হাত ধুয়ে খেতে বসে গিয়েছে। আজকে ওদের মেনু খিচুড়ি, আলু ভাজা, মিষ্টি আর চাটনি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।